চেন্নাইয়ের সাথে হারের পরই শক্তি বাড়ল নাইটের, গম্ভীর ব্রিগেডে এল তারকা স্পিনার। চলতি মরশুমে কলকাতা নাইট রাইডার্সের থেকে বেশি খুশি দল বোধহয় আর কেউ নয়। পরপর তিনটে ম্যাচে জয়, দুর্ধর্ষ নেট রান নিয়ে পয়েন্ট টেবিলের উপরের দিকেই রয়েছে কেকেআর। যদিও গত ম্যাচে সিএসকে কাছে হেরে ফিরতে হয়েছে, তবে তাতেও বিশেষ প্রভাব পড়েনি পয়েন্ট টেবিলে। আর এমন আবহে দলের শক্তি বাড়াতে নাইট শিবিরে যোগ দিলেন আফগানিস্তানের আল্লাহ ঘাজানফার। আফগানিস্তানের এই তরুণ তুর্কির স্পিন বলের সাথে কমবেশি সকলেই পরিচিত। সদ্যই অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে নিজের ক্যারিশমা দেখিয়েছেন ঘাজানফর। এত অল্প বয়সে আন্তর্জাতিক স্তরে নিজেকে প্রতিষ্ঠিত করা যে মুখের কথা না হলেও তিনি তা করে দেখিয়েছেন। আর এবার খবর, তাকেই সই করিয়েছে কলকাতা। আসলে চোটের কারণে পুরোপুরি আইপিএল থেকে ছিটকে গেছেন মুজিব উর রহমান। এমন অবস্থায় ভালোই বিপদে পড়েছিল কেকেআর। তরিক ডি তার বিকল্প খুঁজতে গিয়ে সামনে আসে ঘাজানফারের নাম। দেরি না করে চটপট সাইন করিয়ে ফেলে কলকাতা। ক্রিকেট বিশেষজ্ঞরা বলছে, এত অপশন থাকতেও ঘাজানফারকে দলে নেওয়ার অন্যতম প্রধান কারণ হল তার বয়স। বয়স কম থাকার কারণে তার শারীরিক ফিটনেসও দারুণ। কিছুদিন আগেই অনুষ্ঠিত হওয়া অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে নিজের দক্ষতা দেখিয়েছেন ঘাজানফর। সেক্ষেত্রে তার পরের নজর এখন টি দুই শূন্য বিশ্বকাপ। ইতিমধ্যেই আফগানিস্তানের হয়ে দুটো ওডিআই ও তিনটে টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন তিনি। তাছাড়াও খেলেছেন ছয়টা লিস্ট এ ম্যাচ। সবে মিলিয়ে মোট নয়টি উইকেট রয়েছে ঘাজানফরের ঝুলিতে। সূত্রের খবর, কুড়ি লক্ষ টাকা দিয়ে ঘাজানফরকে কিনেছে কেকেআর।